দারাজের এই বক্স থেকে এখন পিচ্চি বাবু দেখো কীভাবে আনবক্সিং করে, মানে সে নিজে একটা টেপের মতো লাগাইছে, লাগাই ওটাকে আবার আনবক্সিং করতেছে। যদি এটা সত্যিকারের দারাজ থেকে আসা কোনো পার্সেল না, বাট ওর পার্সেল। তো দেখাচ্ছে কি কি বের হচ্ছে। এই যে কিছু ব্যাটারি, মোটর একসাথে কানেক্ট করছে, কি কি বুদ্ধি করছে, একটা গাড়ির চাকা মনে হয় লাগাইছে। আচ্ছা, এটাও নিয়ে আসছে। এটা হচ্ছে এখান থেকে সে ব্যাটারি খুলবে। এটা দিয়ে কেক টেপ অনেকে মাপে না যে কত কেজি হয়েছে বা কত পাউন্ড হয়েছে, অনেকে গ্রামে মাপে, সেই ওর মার জিনিস সে নিয়ে আসছে। এই ব্যাটারি দিয়ে সে লাগাবে। এই যে দেখো, এটা হচ্ছে তার কোনো একটা রিমোট কন্ট্রোলের গাড়ি ছিল না হেলিকপ্টার ছিল আমি জানি না, বাট ওই রিমোটের ভিতরে সেই ব্যাটারি লাগানোর চেষ্টা করতেছে। মানে অযথা বৃথা বৃথা চেষ্টা কাজে দেয়নি ওই ব্যাটারি ওখানে। তারপরে যেটা আমি তোমাদেরকে দেখাই, দেখো কি কি তার একসাথে দিয়েছে। দেখো পিচ্ছি পিচ্ছি লাইটও দিয়েছে। আচ্ছা, এটা হচ্ছে ওর স্কুটি। স্কুটিটা আমার বেশ পছন্দ হয়েছে। আমি যদিও চালাতে পারি না, আমার ভয় লাগে বেশ, বাট মাশাআল্লাহ দেখো ও কত সুন্দর করে চালিয়ে দেখাচ্ছে। এই জায়গাটা তো ছোট, তাই পুরোটা দেখানো যাচ্ছে না। পুরোটা যখন ও বড় জায়গায় বা রাস্তায় করবে অনেক ভালো লাগবে। এটা হচ্ছে ওর হচ্ছে সুইমিং করার জন্য, পরে সুইমিংয়ের সময় চোখের মধ্যে পড়ে। এটা দেখো ভিতরে কীরকম আছে, পিছে সামনে কীরকম আছে সেটা তোমাদের দেখাচ্ছি। আচ্ছা, ও কি জানি বলছে, হ্যাঁ বলো, এটার নাম কি?
Swimming goggles.
হ্যাঁ সেটাই, ওর মুখ দিয়ে একটু শোনালাম তোমাদেরকে। এটা সুন্দর একটা বক্সে করে আসে। আর এগুলো হচ্ছে ও প্লেডো দিয়ে বানিয়েছে। আচ্ছা, আবার দেখো এটা চোখ, এই দুটো হচ্ছে ছোট ছোট বল বানিয়েছে। বলগুলো আবার আসলেই বাউন্স করছে। এই যে দুটো বল, পিঙ্ক বলটা আসলেই কিউট এবং খুবই সুন্দর বাউন্স করে। এটা ওর একটা ছোট্ট একটা বন্দুক টাইপসের, খুবই কিউট। তারপর সে তার ছাতা নিয়ে আসছে, ছাতা দেখাতে। দেখো ছাতাটা টান দিয়ে টান দিয়ে সে খুলবে, মানে যত শক্তি আছে খুলছে টান দিয়ে খুলে। দেখো এই যে ছাতাটা, ছাতাটা আসলে বেশ মজবুত ছিল। এরপর তার একটা গুপ্তধনের বক্স আনছে, সেখান থেকে আমাকে দেখাচ্ছে এই স্টার বানিয়েছে। দেখো এটা কিন্তু বেশ সুন্দর, একটা ছুরি টুরি টাইপসের। এই যে একটা পাখি, পাখিটা আসলে ওটার মাথায় ছিল, ভেঙে গেছে। এখানে কিছু কয়েন জমিয়েছে, আর এখানে একটু দেশের বাইরের কয়েনও আছে। এটা দেখো, এটার নাম হচ্ছে একটা মানে ক্লিনিং টাইপসের কিছু, ক্লিনার টাইপসের কিছু, রোবটের মতো ক্লিন করে নিচের ওগুলো দিয়ে। আর এখানে দেখো এটা সামনের পার্টটা, আর এই জায়গাটা খোলা যায়। এখানে খুলে দেখো এই যে একটা জালি জালি জিনিস দেখছো, এই দিক দিয়ে হচ্ছে বালিটাকে ফেলে দেওয়া যায়, তাই না? আচ্ছা, তারপরে হচ্ছে এই যে ছোট ছোট জিনিসগুলো, যে ব্রাশের মতো, এগুলো দিয়ে হচ্ছে ময়লাগুলোকে টেনে আনে, আর এই ফাঁক দিয়ে ময়লাগুলো টেনে নিয়ে আসে, নিয়ে এসে তারপরে এই দিক দিয়ে বের করা হয় ময়লাগুলোকে। সো খুবই ইউজফুল একটা জিনিস এটা, মানে ঘর বাড়ি ঝাড়ু দিতে মন না চাইলেও তুমি এটাকে ছেড়ে দিয়ে দিবা। এই যে দেখো আবার ও লাগাচ্ছে, খুলে খুলে দেখাচ্ছে আর লাগাচ্ছে। আচ্ছা, এটাও কতটুকু সত্যি বলেছে জানি না, এগুলোর কাহিনী বলা। এখন আমি জানি না এটার কাজ কি, তোমরা বলো এটার কাজ কি। এটা হচ্ছে প্লেটো দিয়ে বানিয়েছে।
এটা কি কি কি?
এটা বেশ সুন্দর হয়েছে, এটা আমার খুব পছন্দ হয়েছে। ব্যাটম্যানের একটা।